বাংলাদেশে না, সারা বিশ্বেই মানুষজনের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে টাকা পয়সা ইনকাম করার জন্য মানুষের শরীরটাকে নষ্ট করে। পরবর্তীতে এই শরীর বাঁচানোর জন্য দেখা যায় যে মানে যত টাকা পয়সা আসে সব খরচ করে। তো আমি আপনাদের যেটা বলবো যে আপনারা যাতে এই কাজটা করতে না হয়, অর্থাৎ আপনার শরীরকে ঠিক করার জন্য ডাক্তারের কাছে বা বড় বড় হসপিটালে এত টাকা পয়সা খরচ না করে আপনার শরীরটাকে আপনি ঠিক রাখেন না কেন, এটার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি রেগুলার যে হেলদি লাইফস্টাইল সেটা মেনটেন করেন। প্রতিদিন সকালে হয়তো 40 মিনিট হাঁটেন, হেলদি খাবার খান, রাত জেগে কাজকর্ম করা, পড়াশোনা করা, মোবাইল টেপা এগুলা থেকে একটু বিরত থাকেন, সুস্থ এবং সুন্দর চিন্তা করেন, তাহলে দেখতে হবে যে আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সুতরাং ডাক্তারের কাছে না যেয়ে বা হসপিটালে না দৌড়ায় এই এমনভাবে কাজ করবেন, লাইফটাকে এমন শৃঙ্খলার মধ্যে রাখবেন যে আপনার জন্য এদের কাছে আর যেতে না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।